গণতন্ত্রের এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, চব্বিশ আগস্ট দু আজ এখানে ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে গণশুনানি। কিন্তু এই আপাত শান্ত পরিবেশের নিচে চাপা ছিল দীর্ঘদিনের রাজনৈতিক বিভাজন, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হওয়ার অপেক্ষায় ছিল। সীমানা পুনর্নির্ধারণের আলোচনা শুরু হল, কিন্তু এই আলোচনা শুধু ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ রইল না, রাজনৈতিক সীমানাগুলো এখানে স্পষ্ট হয়ে উঠল। প্রতিটি বাক্যেই যেন ছিল প্রতিপক্ষের প্রতি অবিশ্বাস। আলাপ আলোচনা থেকে মুহূর্তেই পরিস্থিতি সংঘর্ষের রূপ নিল। রাজনৈতিক মত পার্থক্য শারীরিক সংঘাতে পরিণত হল। আতাউল্লাহকে মারধর করা হল, তার পাঞ্জাবি ছিঁড়ে গেল। এক মুহূর্তের জন্য মনে হল, আমরা কি ইসি ভবনে আছি নাকি কোনো রাজনৈতিক মঞ্চে? দিনের শেষে যা কিছু ঘটে গেল তা শুধু একটি মারামারি ছিল না, এটি ছিল বাংলাদেশের রাজনীতির এক গভীর ক্ষত, যেখানে একটি দেশের সীমানা নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ বিষয়ও পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাবে সংঘাতের শিকার হয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক দলগুলো একে অপরকে সম্মান করতে শিখবে, ততক্ষণ এই বিভাজন আমাদের এগিয়ে যেতে দেবে না। এই সংঘাতের সমাধান কি কখনো হবে, নাকি এটি রাজনীতির এক নিত্যদিনের চিত্র হয়েই থাকবে? নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন।